আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরা সকলেই জানি মানুষ শয়তানের প্ররোচনায় বা ধোকায় পড়ে পাপ কাজ করে থাকে, কিন্তু পবিত্র মাহে রমজান মাসে শয়তানকে বন্দি করে রাখা হয়। স্বাভাবিকভাবে যেহেতু শয়তান বন্দি থাকে, তাই রমজান মাসে কারো দ্বারা পাপ কাজ না হওয়ারই কথা। কিন্তু আমরা দেখতে পাই কিছু মানুষ রমজান মাসেও নানান পাপ কাজে লিপ্ত থাকে। আজকের ভিডিওতে শয়তানকে বন্দি করে রাখার পরেও মানুষ কীভাবে পাপ কাজ করে এর প্রকৃত কারণ উদ্ঘাটন করার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই তথ্যপূর্ণ হতে চলেছে, তাই অনুরোধ জানাচ্ছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। পবিত্র রমজান মাস ইসলাম ধর্মের একটি বিশেষ রহমতের সময়, যেখানে আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য অশেষ সুযোগ তৈরি করে দেন আত্মশুদ্ধি ও নৈকট্য লাভের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান এলে আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করা হয় আর শয়তানদের শৃঙ্খলিত করা হয়। এই হাদিসের ভিত্তিতে আমরা মুসলমানরা বিশ্বাস করি যে রমজান মাসে শয়তানকে বন্দি করে রাখা হয় এবং তার প্রভাব মানুষের উপর কমে যায়। তবে আলেমগণ এই বিষয়টিকে শুধুমাত্র বাহ্যিকভাবে না দেখে গভীর আধ্যাত্মিক অর্থে ব্যাখ্যা করে থাকেন। বাহ্যিক শয়তানের পাশাপাশি মানুষের অন্তরে লুকিয়ে থাকা প্রবৃত্তি অর্থাৎ নফসের মাধ্যমে মানুষ পাপের দিকে ধাবিত হয়। মুসলিম মনীষীগণ এই হাদিসের ব্যাখ্যায় এই দিকগুলোকে খুব গুরুত্ব দিয়ে থাকেন। শয়তান কি সত্যিই সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়ে যায়? অনেকেই প্রশ্ন করতে পারেন, যদি শয়তানকে সত্যিই বেঁধে রাখা হয় তাহলে কেন রমজান মাসেও মানুষ পাপ কাজ করে থাকে? মুসলিম মনীষীগণ বলেন, শয়তানকে বন্দী করা মানে এই নয় যে সে সম্পূর্ণ অকার্যকর হয়ে যায়, বরং তার প্রভাব সীমিত হয়ে যায়। মানুষ যদি রোজা ও ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে ফিরে আসে তাহলে শয়তানের প্রভাব থেকে মুক্ত হওয়া সহজ হয়। তবে যারা অভ্যাসগতভাবে পাপের পথে চলে তারা নিজের অভ্যন্তরীণ প্রবৃত্তি অর্থাৎ নফসের কারণে পাপ কাজে লিপ্ত থাকে। ইমাম আল গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, শয়তানের সবচেয়ে বড় অস্ত্র হল মানুষের প্রবৃত্তি বা নফস। সে মানুষের হৃদয়ে কুমন্ত্রণা দিয়ে থাকে, কিন্তু রোজার মাধ্যমে যখন নফস দুর্বল হয়ে পড়ে তখন শয়তানের কাজ করাটা কঠিন হয়ে যায়। এই থেকে বোঝা যায় শয়তানকে বন্দী করে রাখা হলেও মানুষের নিজের প্রবৃত্তি তাকে ভুল পথে পরিচালিত করতে পারে। মুসলিম মনীষীগণ মনে করেন মানুষের নফস ও শয়তানের মধ্যে গভীর সংযোগ রয়েছে। যদি শয়তান বাইরে থেকে মানুষকে প্ররোচিত করে তাহলে নফস তাকে ভেতর থেকে প্রলুব্ধ করে। ইমাম ইবনু আতা আল্লাহ আস সাকান্দারি রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি যদি তোমার নফসের ওপর বিজয়ী হতে পারো তাহলে শয়তান তোমার উপর শক্তি খাটাতে পারবে না।
সুফি শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, রোজা হলো এমন একটি ঢাল যা শয়তান ও নফসের ষড়যন্ত্র থেকে আত্মাকে মুক্ত রাখে। যখন তুমি ক্ষুধার্ত থাকো তখন নফস দুর্বল হয়ে পড়ে, আর তখন শয়তানের ফাঁদ দুর্বল হয়ে যায়। রমজানে যখন মানুষ সারাদিন না খেয়ে থাকে তখন তার নফস ধীরে ধীরে দুর্বল হতে থাকে। ফলে শয়তান নিজের স্বাভাবিক ক্ষমতা হারায়, কারণ তার অন্যতম হাতিয়ার নফস তখন দুর্বল থাকে। রমজানে শয়তানের প্রভাব কমে যাওয়ার কারণ সম্পর্কে মনীষীগণ বলেন, রোজা মানুষের আত্মাকে পবিত্র করে। রোজার মাধ্যমে আত্মাকে শুদ্ধ করা যায়, আর শয়তান শুধুমাত্র অপবিত্র আত্মার ওপরই কাজ করতে পারে। আর বেশি বেশি ইবাদত করলে শয়তানের শক্তি কমে যায়। রমজানে মানুষ বেশি কোরআন তেলাওয়াত করে, বেশি সালাত আদায় করে, বেশি জিকির করে। এতে আত্মিক আলো বৃদ্ধি পায়, যা শয়তানের জন্য বাধার সৃষ্টি করে। এছাড়া রমজান মাসে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, রহমত ও নূরের আধিক্য ঘটে। এটি শয়তানের কাজের জন্য প্রতিকূল পরিবেশ তৈরি করে। কিন্তু প্রশ্ন হলো, তাহলে রমজানেও মানুষ পাপ কাজ কেন করে? মনীষীগণ বলেন, রমজানে পাপ করা আসলে শয়তানের কুমন্ত্রণা নয়, বরং নফসের দুর্বলতার কারণে ঘটে। মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি তুমি রমজানের শয়তানের অনুপস্থিতিতেও পাপ করতে থাকো তাহলে বুঝবে শয়তান শুধু বাহ্যিক দুশ্মন, কিন্তু তোমার নফস তোমার সবচেয়ে বড় দুশ্মন। তাই রমজান আমাদের জন্য সুযোগ তৈরি করে আমাদের নিজের নফসের দুর্বলতার বিরুদ্ধে জিহাদ করার এবং সত্যিকারের আত্মশুদ্ধি অর্জন করার। রমজানে শয়তানকে পরাজিত করতে হলে কিছু নির্দিষ্ট কাজ করা উচিত। রোজার মূল ভাবনা আমাদেরকে বুঝতে হবে। শুধু না খেয়ে থাকাই রোজা নয়, বরং অন্তরের সকল পাপ চিন্তা থেকেও বিরত থাকা রোজার আসল উদ্দেশ্য। নফসকে নিয়ন্ত্রণ করতে হলে নিজের প্রবৃত্তির ওপর নিয়ন্ত্রণ না আনতে পারলে শয়তানকে হারানো সম্ভব নয়। জিকির ও ইবাদত বাড়াতে হবে। আল্লাহর নাম বেশি করে নিলে শয়তানের প্রবেশের পথ সংকুচিত হয়ে যায়। অহংকার ও কৃপণতা থেকে মুক্ত থাকতে হবে। সুফিগণ বলেন, শয়তান অহংকার ও কৃপণতাকে ব্যবহার করে মানুষের মধ্যে হিংসা ও হানাহানি ছড়ায়। সুফিদের দৃষ্টিকোণ থেকে শয়তানকে বেঁধে রাখা মানে শুধুমাত্র বাহ্যিক শয়তান নিষ্ক্রিয় হওয়া নয়, বরং এটি মানুষের আত্মশুদ্ধির একটি বিশেষ সময়। রমজানে আত্মিক উন্নতির ফলে শয়তানের প্রভাব কমে যায় এবং আল্লাহর রহমতের প্রভাব বৃদ্ধি পায়। কিন্তু যারা তাদের নফসের ওপর নিয়ন্ত্রণ আনতে পারে না, তারা শয়তানের অনুপস্থিতিতেও পাপের দিকে ধাবিত হয়। সুতরাং রমজান আমাদের সুযোগ দেয় শুধু শয়তান থেকে বাঁচার নয়, বরং নিজেদের নফসকে শুদ্ধ করে প্রকৃত মুক্তির দিকে এগিয়ে যাওয়ার। আমাদের আসল জিহাদ বাহ্যিক শয়তানের বিরুদ্ধে নয়, বরং নিজের ভেতরের দুর্বলতা ও নফসের প্রবৃত্তির বিরুদ্ধে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই পবিত্র মাসে সকল প্রকার অন্যায় ও পাপ কাজ থেকে বেঁচে থাকার এবং বেশি বেশি ইবাদতে মশগুল থাকার তৌফিক দান করুন। আমিন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। শীঘ্রই দেখা হবে নতুন কোনো তথ্যপূর্ণ ইসলামিক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।